ছোট মেয়ে হাফসা বাবাকে কাছে পেয়ে যেন আনন্দের শেষ নেই।
ক্লাস নাইনে সায়েন্সে পড়ে, সায়েন্সে পড়ে, ও পিজি ক্লাস সিক্সে আছে, আর এ এখনো ঘরে আছে আর
মেঝ মেয়ে ফাহমিদা আক্তার ফাইজা ও বড় মেয়ে রিয়াজুল জান্নাত তাফসিও মহাখুশি। নিশ্চিত মৃত্যু থেকে তাদের বাবা ফিরে এসেছেন। সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশ। দুই মাসেরও বেশি সময় পর বাবাকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তারা।
আলহামদুলিল্লাহ, আব্বু আসার পর অনেক ভালো লাগতেছে। সকল প্রশংসা একমাত্র আল্লাহ, আল্লাহর কাছে প্রশংসা করি। আর কেএসআরএম গ্রুপ, বাংলাদেশ সরকার, সবাই, পররাষ্ট্রমন্ত্রী, সবাইকে ধন্যবাদ আমার আব্বুকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য।
ডাবল ডাবল চলে, ওরা ওগুলো দেয়।
বলছিলাম সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্তি পাওয়া নোয়াখালীর চাটখিল উপজেলার নোয়াখলা ইউনিয়নের সিংবাহুড়া গ্রামের মুন্সিবাড়ির মৃত সাখাওয়াত উল্লাহর ছেলে আহমেদ মোহাম্মদ সালেহের কথা।
তো আমি মাত্র এখানে চলে আসি, গিয়ে ও ভিডিও করছে, তো ও বলছে যে it's only for video, no audio no calling, এটা তো এই কারণে ও নিজে করে দিচ্ছে এটা আর কি।
বুধবার বিকেলে নিজ বাড়িতে ফেরেন তিনি।
তো পরে ও প্রশ্ন করছে যে কি হয়ে যেতে পারে, তোরা হিসাব করছে তেইশ percent, twenty three percent twenty three মতো গিয়ে ও ভিডিও করছে, তো ও বলছে যে it's only for video, no audio no calling, এটা তো এই কারণে ও নিজে করে দিচ্ছে।
চার ভাই ও এক বোনের মধ্যে আহমেদ মোহাম্মদ Saleh সবার বড়। তার স্ত্রী ও তিন মেয়ে সন্তান রয়েছে। জিম্মি দশার বিভীষিকাময় স্মৃতিচারণ করতে গিয়ে মেয়েদের কথা ভেবে ডুকরে কেঁদেছিলেন তিনি।
জি, বিভীষিকাময় মুহূর্ত হচ্ছে অ্যাকচুয়ালি তো সমাজে তো আপনার পুরুষ গার্ডিয়ান ছাড়া চলাটা সো টাফ। তো আমার তিনটা মেয়ে, আমি মেয়েদেরকে কখনো কোনো ব্যাপারে কোনো চাহিদা অপূর্ণ রাখিনি। আমি সবসময় আমার মেয়েদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, বেস্ট বাবা হিসেবে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করছি। তখন আমি চিন্তা করছি আমার এই মেয়েগুলোর কি হবে, এই মেয়েগুলো কার সামনে যে দাঁড়াবে, কোন ঘরের দরজায় কাদের সামনে দাঁড়াবে। তখন আমার শুধু আমার এই তিনটা মেয়ের, আমার ওয়াইফের কথা আমার মনে আসে নাই, আমার তো মা বাবা নাই, কেন মা বাবার কথাটা তখন অত আসে না, বাট আমার তিনটা মেয়ের কথা আমার মনে আসছিল আর কি, যে এদের ইন ফিউচার, এদের ফিউচারটা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে আর কি।
মেয়েদের কাছে পেয়ে মহাখুশি সালেহ।
আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখন অনুভূতি এটা প্রকাশ করা যাবে না, এটা ঈদের আনন্দের চাইতেও বেশি। আমরা নতুন জীবন ফিরে পেয়েছি, তো এটার অনুভূতি প্রকাশ করার নাই।
সালেহের ফিরে আসায় স্বজন ও প্রতিবেশীরা অনেকেই আনন্দ প্রকাশ করেন। খবর পেয়ে সহমর্মিতা জানাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন ফুল নিয়ে দেখা করতে আসেন সালেহের বাড়িতে।
আসলে শঙ্কিত ছিলাম, ওই কয়েকটা দিন তো আপনারা টানা নিউজে ছিলেন, আমরা শঙ্কিত ছিলাম আপনাদের ফিরে পাবো কিনা।
জি। জি, জি। জি।
একটা নিশ্চিত, একটা অনিশ্চিত জীবন, একটা অনিশ্চিত জীবন, নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে আসা যাকে বলে, সেখান থেকে আপনারা ফিরে এসেছেন।
জি। জি। জি, জি। জি।
এই জন্য আপনাদেরকে আসলে welcome back, শুভকামনা এটার জন্য।
জি, ধন্যবাদ।
এবং আশা করি এটা দ্বিতীয় জীবন, এই দ্বিতীয় জীবনটি আরো পুনর্গঠিত হবে, সুন্দর একটি জীবন আপনাদের জন্য কামনা করছি।
জি, জি। জি।
আমরা খুবই খুশি যে আপনার আপনারা সবাই সুস্থভাবে।
মেয়েরা তার বাবাকে কাছে পেয়ে মহাখুশি। তাদের কাছে ঈদের আনন্দের মতো লাগছে। এত অল্প সময়ে সালেহের বাড়িতে ফেরায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন স্ত্রী ও স্বজনরা।
প্রথম যেদিন ক্যাপচার হয় তখন আমি ওই যে আমি ইঞ্জিন টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমি টেকনিশিয়ান,
Luna Afroz Nipa, Dhaka Post.
কাজ আছে ওয়াশরুমের নাম দিয়ে আমি চলে যাই।